একটা মফস্বল শহর যে কতটা সুন্দর হতে পারে, কতটা নিরিবিলি হতে পারে, এই ভিডিওটা দেখলে আপনারা বুঝতে পারবেন। এটা আমার প্রাণের শহর। এই শহরটাতে আমার ছেলেবেলা, আমার বড় হওয়া, আমার বেড়ে ওঠা, আমার সব গল্প এই শহরটা জুড়েই। এই শহরটার রোদ বৃষ্টিকে আমি ভীষণ ভালোবাসি, ভালোবাসি প্রতিটা ধূলিকণা। এই শহরটাতে আমার ভীষণ ভীষণ ভালোবাসা জমানো আছে। এই প্লেগ্রাউন্ডে যে ছেলে মেয়েগুলি খেলা করছে, ছেলেগুলি খেলা করছে, ওদের নিয়েই আজকে আমি কিছু কথা বলবো। আমি আজকে এসেছি ফরিদপুর ইঞ্জিনিয়ারিং ইনস্টিটিউটে। এখানে ফরিদপুর এটা ইঞ্জিনিয়ারিং কলেজ। এখানে যে ছেলে মেয়েগুলো পড়াশোনা করছে বিভিন্ন সাবজেক্টে, এক একজন এক এক সাবজেক্টে পড়াশোনা করছে। এই যে প্লেগ্রাউন্ডটা, এখানে হয়তো হলের কিছু ছেলেরাই খেলা করছে। এই ছেলেদের মধ্যেই লুকিয়ে আছে হয়তো অনেক বড় স্বনামধন্য ইঞ্জিনিয়ার। এমন অনেক ইঞ্জিনিয়ার তৈরি হবে যারা বিদেশে যেয়ে দেশের সুনাম কুড়িয়ে নিয়ে আসবে। এমন অনেক প্রখ্যাত বিখ্যাত ইঞ্জিনিয়ার এখানে তৈরি হচ্ছে কিংবা হবে, এদের মধ্যেই আছে যাদের পরিচয় এখন আমাদের কাছে মিলছে না। আবার এমনও হবে এখানেই কিছু ছেলেরা যাদের জীবনটা বিষাক্ত হয়ে যাবে, হয়তো কঠিন রোগে ভুগে ভুগে একদিন মৃত্যুর পথে এগিয়ে যাবে। আবার কেউ কেউ জীবন যুদ্ধে হতাশাগ্রস্ত হয়ে, নেশাগ্রস্ত হয়ে নিজের জীবন নিজেই নষ্ট করবে। আবার হয়তো এমন কারো জীবন দাম্পত্য জীবনে এতটাই অশান্তির সৃষ্টি হবে যে তার কাছে মনে হবে পৃথিবীটা একটা বিষাক্ত কারাগার। এমন কিন্তু হবে। এখানে প্রতিটা ছেলের জীবন কখনোই একরকম হবে না। তাই আমি এটাই বলতে চাই, যাদের যৌবন এখন, যারা এখন শুরু করছেন, তারা সবাই আল্লাহর উপরে ভরসা রাখুন। সত্যিকারের আল্লাহ যদি আপনাকে সাহায্য না করে আপনি কিছুই করতে পারবেন না। আপনাকে অবশ্যই আপনার যে গোলটা তৈরি হবে সেটার দিকে আপনার মনোনিবেশ করতে হবে, এক নিষ্ঠ চিন্তা থাকতে হবে, সেটার মধ্যে টার্গেট থাকতে হবে যে আপনার গোলটা আপনার পূরণ করতে হবে। পাশাপাশি আপনার অবশ্যই অবশ্যই আল্লাহর সাহায্য দরকার হবেই হবে। আল্লাহর সাহায্য আপনাকে চাইতেই হবে। তা না হলে আপনি হয়তো একটা ভালো জায়গায় অধিষ্ঠিত হয়ে গেছেন, কিন্তু ভোগ নাও করতে পারেন যদি আল্লাহ না চায়। আসলে আমাদের যখন বয়স কম থাকে তখন আমরা অনেক কিছুই বুঝি না, হয়তো এগুলি আমলেই আনি না। কিন্তু আমরা যারা বড় আছি তারা যদি আমাদের ছেলে মেয়েদেরকে এই শিক্ষাগুলো দেই, আল্লাহর উপরে ভরসা রাখা, আল্লাহর সাহায্য চাওয়া এবং আল্লাহর ইবাদত করা, আমার মনে হয় আমরা কামিয়াব হব। আমাদের ছেলেমেয়েরা নৈতিক চরিত্রবান হবে, ভালো নৈতিকতার অধিকারী হবে এবং আমাদের ছেলেমেয়েরা যদি চরিত্রবান হয় তাহলে দেশেরও অনেক উপকার হবে। সুদ, ঘুষ অন্তত এগুলো থেকে মুক্ত।